আসসালামু আলাইকুম। আপনি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, দেশীয় জাতের ছাগলকে আমি আপনার শুধুমাত্র খড়ের উপর নির্ভর করে এখন পালন করতেছি। খড়কে অনেকে অনেকভাবে খাওয়ায়, যেহেতু খড়ের মধ্যে কোনো ধরনের পুষ্টি নেই। এবার হয়তো আপনারা বলতে পারেন যে খড়ের মধ্যে কোনো ধরনের পুষ্টি নেই, সেটা জানার পরেও আমি কেন এই খড়টা খাওয়াচ্ছি ছাগলকে। এবং আপনারা যারা এই মুহূর্তে ঘাসের সংকটের মধ্যে আছেন, আপনারা চাইলে আমার মতো ছাগলকে খড় খাওয়াইয়ে পালন করতে পারবেন। খড় খাওয়ানোর ফলে আমার ছাগলগুলো যে একেবারে শুকিয়ে গেছে তাও কিন্তু না। কিছু ছাগল মোটামুটি আগের মতোই আছে, কিছু ছাগল আমার মনে হচ্ছে আগের সাথে একটু আরও হেলদি হয়েছে। অনেকে বলতে পারেন একবার বলছি যে খড়ের মধ্যে কোনো ধরনের পুষ্টি গুণ নাই, আবার বলতেছি যে খড় খাওয়ানোর ফলে আমার ছাগলগুলো আরও বেশি হেলদি হয়েছে। আসলে দেখেন, খড়টা খাওয়াচ্ছি আমি শুধুমাত্র আপনার ফ্যাট ভর্তি করার জন্য, পাশাপাশি ছাগলের যে পুষ্টির প্রয়োজন আছে সেটা আমি দানাদারের মধ্যে দিচ্ছি। এভাবে আমি প্রায় এক মাস যাবৎ কন্টিনিউ করতেছি, আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা আমার এই মুহূর্তে সম্মুখীন হতে হয় নাই। খড় খাওয়ানোর ফলে আমার কয়েকটা লাভও হয়েছে, সেটা হচ্ছে আপনার অতিরিক্ত ভেজা কাঁচা ঘাস যদি আপনি খাওয়ান, শীতকালে দেখবেন যে ছাগলের সর্দি কাশি ভিতর থেকে ঠান্ডা লেগে যায়, যার ফলে ছাগলের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আমি যেহেতু আপনার খড় খাওয়াচ্ছি, তার পাশাপাশি আমি দানাদার দিচ্ছি, যত ধরনের পুষ্টি দরকার সেটা আমি আপনার দানাদারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে ছাগলগুলো সুস্থ সবলের পাশাপাশি হচ্ছে আপনার কোনো ধরনের রোগের আক্রান্ত হচ্ছে না। এখন তো আমি ছাগল এক মাস যাবৎ এভাবেই পালন করতেছি, যেহেতু আমাদের এদিকে একেবারে ঘাস নাই বললে চলে। এভাবে পালন করার ফলে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় নাই। আমি শুধুমাত্র মাদি ছাগলকে নয়, ছাগলের বাচ্চা থেকে শুরু করে ব্রিডারকে পর্যন্ত খড় খাওয়াইয়ে ছাগল পালন করতেছি। এভাবে যদি খড় খাইয়ে ছাগলের খামারটা যদি আমি কন্টিনিউ করতে পারি, আমি একটা চিন্তাভাবনা করতেছি যে আমি বড় জাতের ছাগল নিয়ে কাজ করব। ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষার অন্যতম কারণ হচ্ছে এদের কম খরচে আপনি চাইলে পালন করতে পারবেন। এখন যদি আমি খড় খাওয়াইয়ে ছাগলকে কম খরচে পালন করতে পারি, তাহলে আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষার কি দরকার? আমি বড় জাতের ছাগল নিয়ে কাজ করতে পারবো। এখনও তো এক মাস কন্টিনিউ করছি খামারটা খড় দিয়ে। যদি সামনে এতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন করতে না হয় আমাকে, আস্তে আস্তে দেশীয় জাতের ছাগলগুলো ছাঁটাই করে আমি একটু একেবারে যে বড় জাতের ছাগলগুলো নিয়ে কাজ করবে তাও কিন্তু না, কিছু ক্রস জাতের ছাগল আমি আমার খামারের মধ্যে উঠাবো। আর আপনারা যদি খড় খাইয়ে এবং খড়কে প্রসেসিং করে ছাগলকে খাইয়ে যদি আপনারা সঠিক মাত্রায় দানাদার খাওয়াই যদি ছাগল পালন করতে পারেন, ছাগল অনেকটাই সুস্থ থাকবে এবং ছাগল পালন করে আপনারা লাভবান হতে পারবেন, আর এক্সট্রা কোনো আপনাদের ঝামেলার সম্মুখীন হতে হবে না। আমার ব্রিডারটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, এটা আপনার হাড়গুলো আগে দেখা যেত, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই মোটা তাজা হয়েছে আর কি। তবে হ্যাঁ, ছাগল পালন করার ক্ষেত্রে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আর যারা এই মুহূর্তে আমার মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা চাইলে আমার মতো করে ছাগল পালন করতে পারেন। যদি বিস্তারিতভাবে বলি, প্রথমত হচ্ছে আপনারা খাবারটা দিবেন শুধুমাত্র আপনার ফ্যাট ভর্তি করার জন্য। এর পাশাপাশি একটা ছাগলের পিছনে আড়াইশো গ্রাম করে দানাদার বরাদ্দ করবেন। যদি ছাগল বড় হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে হবে আপনাকে। দানাদারের পাশাপাশি যেহেতু আপনারা ঘাস দিতে পারতেছেন না, সেজন্য আপনাকে ভিটামিন প্রিম্যাক্স আর হচ্ছে আপনার মিনারেল মিক্সার অবশ্যই দিতে হবে, যেহেতু আপনারা কাঁচা ঘাস দিতে পারতেছেন না। এভাবে যদি করেন আপনারা খুবই অল্প খরচের মধ্যে ছাগল অবশ্যই পালন করতে পারবেন। আর যদি আপনারা খড়ের পুষ্টিগুণটা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব, খড়টা যদি আপনারা সাইলেন্স প্রক্রিয়া খাওয়াতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খড়ের মধ্যে আপনারা অনেকগুলো পুষ্টিগুণ পাবেন। যেহেতু এখন এগুলো আমার দরকার নাই, সেজন্য আমি এগুলো আপনাদেরকে করে দেখাতে পারতেছি না। আপনারা ইউটিউবের মধ্যে গেলে অ্যাভেলেবেল পাবেন খড় দিয়ে কিভাবে আপনারা সাইলেন্স তৈরি করতে পারবেন। আর যদি আপনাদের কাঁচা ঘাস থাকে, সেক্ষেত্রে এগুলো করার কোনো দরকার নাই, আপনারা কাঁচা ঘাস দিয়ে ছাগল পালন করতে পারেন। আমি আবারও বলতেছি, আপনারা যদি খড় খাইয়ে ছাগল পালন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই দানাদার মাত্রাটা ঠিক রাখতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার ভিটামিন প্রিমিক্স, না হয় ছাগল অনেকটা শুকিয়ে যাবে এবং ছাগলের রুচি কমে যাবে, ছাগল খুব একটা খাবার খেতে চাইবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।